আমরা অনেক শিক্ষিত আহ, যুবকরা এবং যুবতীরা মানে আছি যারা এই শ্রমের দ্বারা বিগত যে ফ্যাসিস্ট আমলে যে নি- নি- ইসলামী ব্যাংকের নিয়োগ বাদে তারা হস্তক্ষেপ করেছিল এবং অনেক অনেক যোগ্য ব্যক্তি যারা তারা পায়নি। শুধুমাত্র পটিয়া এবং যে চিটাগং থেকেই নিয়োগ করা হয়েছিল যা প্রায় সাড়ে পাঁচ হাজার, যার ফলে আমরা যারা মানে শিক্ষিত আছি, যারা মানে এখান থেকে বঞ্চিত হচ্ছি, যোগ্যতা আসনগুলা তারা কুকিভূত করে আছে। আমরা চাই যারা বর্তমানে অবৈধভাবে চাকরিরত আছে তাদের বহিষ্কার করে পুরো বাংলাদেশ যাতে সুষ্ঠুভাবে মানে সুষ্ঠুভাবে নিয়োগ দিতে পারে ইসলামী ব্যাংক এবং যোগ্যতার মানে পরীক্ষার মাধ্যমে যাতে যোগ্য আসনগুলো পায়, সেই আহ, দাবিতেই আজ আমরা এখানে মানববন্ধনে।
আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, মূলত আমরা আজকে যে ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে একটি সুনামধন্য একটি ব্যাংক ছিল, সেই ব্যাংকটাকে S Alam group S Alam group তারা কক্ষীভূত করে রেখেছিল। তারা বিগত পনেরো সাল থেকে যে সমস্ত নিয়োগগুলো হয়েছিল, কোনো ব্যাংকের কোনো সার্কুলার ছিল না, পত্রিকায় কোনো সার্কুলার ছিল না। সেই সার্কুলার না থাকার কারণে তারা সিভি জমা দিয়েছিল শুধু এস আলমের গ্রুপের অফিসের কাছে দিয়ে। একমাত্র একটা উপজেলাকে কেন্দ্র করে পটিয়া উপজেলায় সাড়ে পাঁচ হাজার নিয়োগ দিয়েছে, যেটা সারা বাংলাদেশের চাকরি প্রত্যাশীদের প্রত্যাশীদেরকে তারা বঞ্চিত করেছে এবং ব্যাংকটাকে অযোগ্য ব্যাংকে পরিণত করার জন্য তারা এই এস আলম গ্রুপের পক্ষ থেকে তারা এজেন্ডা নিয়ে বাস্তবায়ন করেছিল। আমরা সারা বাংলাদেশের মানুষ, আমরা ব্যাংকের গ্রাহকরা চাই যে আমাদের এই ব্যাংকটাকে সেবামূলক করার জন্য এবং এস আলম গ্রুপ মুক্ত একটি ব্যাংক প্রতিষ্ঠা করার জন্য, যে ব্যাংক তৈরি হবে মানুষের কল্যাণে, মেধাবীদের নিয়ে একটি ব্যাংক তৈরি হবে। এই জন্য সেই সমস্ত নিয়োগকৃত, অবৈধ নিয়োগকৃত, যেহেতু কোনো পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়নি, কোনো সার্কুলারের মাধ্যমে নিয়োগ হয়নি, তাদেরকে বহিষ্কার করে দিয়ে একটি ফেয়ার পরীক্ষার মাধ্যমে একটা নির্বাচন হবে, মেধে মেধাবীরা এখানে স্থান পাবে, এই প্রত্যাশায় আমরা এখানে দাঁড়িয়েছি। এবং ব্যাংকটাকে আরও, ব্যাংকের উজ্জ্বল ভবিষ্যৎ আরও যেন হয়, এদেশ দেশ এবং জাতি যেন এখান থেকে কল্যাণ পায়, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। এই দাঁড়ানোর তাছাড়া আমাদের কোনো।
না, আমার আমার নেতা নেই তো এখানে।
দরকার নেই, দরকার নেই, পাবলিকের বক্তব্য।
শিক্ষামূলক ইয়েতে চাকরি পায় সেই ব্যবস্থা করুক। এর জন্যে এস আলম গ্রুপকে বাতিল করে, অবিলম্বে বাতিল করে সেই ব্যবস্থা করুক।
গেলাম তাহলে।
নতুন কাজ ছেড়ে আসা।